এক গাঁয়ে একটি কাঁঠাল গাছ ছিল। সেই গাছের মালিক ছিলেন রমেশ কাকা। গাঁয়ের সবাই জানতো রমেশ কাকার গাছটি ছিল কাঁঠালের রাজা।
কাঁঠালগুলো খুব সুন্দর এবারে গন্ধ ছাড়ছে।
একদিন গাঁয়ে মেলা বসেছিল। সেই মেলার নানান ধরনের খেলা, গান বাজনা এবং খাওয়া দাওয়া আয়োজন ছিল। মেলায় সবচাইতে বড় আকর্ষণ ছিল রমেশ কাকার কাঁঠালের প্রতিযোগিতা।
আমার কাঁঠাল দেখে এই গ্রামে সবাই প্রশংসা করবে।
কাঁঠালের আকৃতি ও স্বাদের জন্য সব গ্রামের লোকই প্রশংসা করত।
সত্যি গো দাদা, সত্যি, এর আগে এই মেলাতে এরকম কাঁঠাল কেউ নিয়ে আসে নাই।
সবাই কাঁঠালটি দেখে মুগ্ধ হলেন।
সত্যি তো, কাঁঠালের সুগন্ধ কিভাবে মেলাতে ছড়িয়েছে।
মেলার বিচারকরা কাঁঠালটি স্বাদ পরীক্ষা করার জন্য কাঁঠালটি কাটলেন। সবাই এক টুকরো করে খেলেন। স্বাদ গন্ধে মিষ্টিতে কাঁঠালটিকে প্রথম পুরস্কার দিলেন।
এবারে প্রথম পুরস্কারটা তোমাকেই দেবো আমরা।
পুরস্কার নিয়ে রমেশ কাকা বললেন,
এই গাঁয়ে মাটি ও জলের জন্য আমার কাঁঠাল এমন সুস্বাদু করেছে। আমরা সবাই মিলে যদি এই মাটি ও জলকে ভালোবাসি, তাহলে আরও ভালো কাঁঠাল ফলাতে পারবো।
গাঁয়ের সবাই একমত হলো এবং পরামর্শ করলো
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজি এবারে।
যে তারা তাদের মাটি ও জলকে সবসময় ভালোবেসে পরিচর্যা করে। সেই দিন থেকে গাঁয়ের আরও সুস্বাদু কাঁঠাল ফলতে শুরু হলো।